বিভিন্ন দিন বিভিন্ন জায়গা থেকে হারিয়েছে মোবাইল ফোন। তবে কি সন্ধান হয়েছে সে সমস্ত ফোনের? উল্লেখ্য, দীর্ঘদিন ধরে সাঁইথিয়া থানা এলাকার যে সমস্ত মানুষের মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল, ঠিক সেই সব মানুষের অভিযোগের উপর ভিত্তি করে মোবাইল ফোনগুলির সন্ধান শুরু করে সাইবার ক্রাইম দপ্তর। তারপর সাইবার ক্রাইম পক্ষ থেকে যে সমস্ত মোবাইল ফোন উদ্ধারও করা হয়েছে। হারিয়ে যাওয়া সেই মোবাইল ফোনগুলি ফিরিয়ে দিতে মোবাইল মালিকদের আজ অর্থাৎ শুক্রবার সকাল এগারোটা নাগাদ সাঁইথিয়া থানায় ডেকে পাঠানো হয় এবং উপযুক্ত প্রমাণ নিয়ে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি প্রকৃত মোবাইল মালিকদের হাতে তুলে দেন সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তপাই বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। আজকের এই মোবাইল ফোন ফিরিয়ে দেওয়ার বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তপাই বিশ্বাস এবং তার পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.